ভিডিওর জন্য রেডি হতে হতে পার্সেল চলে এসেছে। তো এই পার্সেলটা আমি অর্ডার করেছিলাম কালী পুজোর আগে, সেই পার্সেল এসছে এখন। বহুত আগে আমি এইটা পরে আমার ইচ্ছা ছিল আমি কালী পুজোতে ভিডিও করব, কিন্তু হয়নি। তো যাই হোক, আজকে এসেছে, আমি খুলে দেখি কেমন, ভালো না খারাপ। যদি খারাপ হয় তাহলে রিটার্ন দিব। ভিডিওর জন্য রেডি হইলাম অনেক।
নাই। পাই না আপনার মাথায়। পারো না। আমি
মোবাইলে এত সুন্দর, ও মা,
এটা কি?
আমি তো তাই তো বলি, আমি ভাবছি কি বানানো ব্লাউজ আসবে, পিস আসছে।
পিস আসছে।
ওগুলো বানাইতে হবে।
হুম হুম পিস আসছে, পিসটা এটা ভালো না। এই ওড়নাটা লাগাবে নাকি দেখো তো। এইটা কিন্তু ঘেরটা ভালোই আছে, কিন্তু আমাকে পিস দিয়েই তো ঠকাইলো। আমি ভাবলাম যে ব্লাউজ আসবে, আর ব্লাউজটার ডিজাইনটা কিন্তু দারুণ ছিল।
ওইটা পিসে বানানো ব্লাউজই ছিল হয়তো।
গেটটা ভালো আছে।
ঘেরটা ভালো আছে, অনেকটা ছড়ানো আছে, তো ঘেরটা তো ভালো আছে, কিন্তু আমার কিন্তু আমার ওই ব্লাউজের পিসটা দিয়ে আমার মনটা খারাপ হয়ে গেল।